রাতের আকাশে দেখা মিলবে গোলাপি চাঁদের। এপ্রিল মাসের এই পূর্ণিমার চাঁদ মূলত পিঙ্ক মুন বা গোলাপি চাঁদ নামেই সুপরিচিত। আগামী বৃহস্পতিবার সকাল পর্যন্ত বিশ্বের অনেক স্থানে এই চাঁদ দেখা যাবে বলেও জানা গেছে। এছাড়া fish moon, grass moon, egg moon নামেও এপ্রিলের পূর্ণিমার চাঁদের আরও বেশ কিছু আকর্ষণীয় নাম রয়েছে। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা বলছে, দেশটির স্থানীয় সময় ২৩ আগস্ট সন্ধ্যা ৭টা ৪৯ মিনিটে পূর্ণ গোলাপি চাঁদের দেখা মিলবে। অন্যদিকে ইউরোপ, আফ্রিকা, এশিয়া ও অস্ট্রেলিয়ায় এই গোলাপি চাঁদ পূর্ণরূপে দেখার সুযোগ পাওয়া যাবে আগামীকাল বুধবার। জ্যোতির্বিজ্ঞানীদের ভাষ্যমতে, পৃথিবী যখন সূর্য ও চাঁদের মাঝ বরাবর অবস্থান করে তখনই পূর্ণ চাঁদ দেখা যায়। তবে নাম গোলাপি চাঁদ হলেও এপ্রিলের এই পূর্ণ চাঁদের রং স্থানভেদে পুরোপুরি গোলাপি নাও দেখা যেতে পারে। কোথাও চাঁদটি দেখা যেতে পারে কমলা রঙেও। রাত বাড়ার এক পর্যায়ে চাঁদটি উজ্জ্বল সাদা রং ধারণ করবে। এছাড়া ধোঁয়াসহ আবহাওয়াগত নানা কারণে এই চাঁদ চোখে দেখা দেবে না। সাধারণত গোলাপি রঙেই তা দেখা যাবে। বিশ্বজুড়ে পূর্ণিমার চাঁদের নামগুলো মূলত এসেছে বিভিন্ন ঋতু, ঐতিহাসিক ফসল, এমনকি প্রাণীর বিচিত্র আচরণ থেকে। তবে গোলাপি চাঁদ নাম এসেছে আমেরিকায় বসন্তের শুরুতে ফোটা একটি বুনো ফুল থেকে। এদিকে তাৎপর্যের দিক থেকেও গোলাপি চাঁদের রয়েছে বেশ খ্যাতি। অনেক মতাদর্শ ও সংস্কৃতিতে এই চাঁদকে দেখা হয় বৃদ্ধি, পুনর্জন্ম ও প্রকৃতির নবজীবন লাভের সুবর্ণ সময় হিসেবে।